সে স্পষ্ট দেখতে পাচ্ছে চারজনকে। যে লোকটা অস্ত্র দুটো বরফের নিচে লুকিয়ে এসেছিল সে ওগুলো ফিরিয়ে আনল। ওদের একজন ঘড়ি দেখে কি বলতেই এবার জিপে উঠে বসল সবাই। জিপটা উঠে গেল ওপরে। মিনিট তিনেক বাদে অনেক দূরের রাস্তায় জিপটাকে দেখতে পাওয়া গেল। যদি পথে কাউকে নামিয়ে দিয়ে না যায় তাহলে আপাতত কোনো বিপদ নেই। নামতে খুব অসুবিধে হচ্ছিল। শেষ ধাপে ব্যালেন্স না রাখতে পেরে প্রায় আছাড় খেয়ে রাস্তায় পড়ল প্রদীপ। কনুই এবং হাঁটুতে বেশ চোট খেল সে। উঠে দাঁড়াতে কষ্ট হচ্ছিল তার। ফিরে যেতে হলে তাকে বাইকটার কাছে পৌঁছতে হবে। ততক্ষণ শরীরটাকে যে করেই হোক নিটোল রাখা দরকার। পিস্তলটা ভালো করে দেখে হাতে নিয়ে ও এগোতে লাগল। জিপটায় এই মুহূর্তে কোনো আরোহী আছে কিনা এত দূর থেকে দেখতে পায়নি সে। অতএব বিপদ যে কোনো সময় ঘটতে পারে। শেষ পর্যন্ত তিনটে নিষ্পত্র গাছকে পাশাপাশি নিবিড়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল সে। প্রদীপের মনে হল তিন নিঃসঙ্গ বুড়ি। রাস্তাটা এখানে ঘোড়ার নালের মতো বাঁক নিয়েছে, গাছ দুটো তার ঠিক মাঝখানে। এখানে এসেই ট্যুরিস্ট বাসের যাত্রীরা হত্যাকাণ্ড দেখেছিল। তিন ফটোগ্রাফার এখানেই ছবি তুলতে পেরেছিল। ব্যাপারটা সঠিক কিনা বোঝা যাবে না যতক্ষণ না নিহত লোকটির মৃতদেহ গাছের পাশে খুঁজে পাওয়া যায়। প্রদীপ রাস্তা ছেড়ে পাশের একটু সমান জায়গায় উঠে গেল, যেখানে তিনটে গাছ পাশাপাশি দাঁড়িয়ে, বরফে চারপাশ ঢাকা। প্রদীপ চারপাশে তাকিয়ে ঠিক কোন জায়গায় মৃতদেহ রয়েছে তা বুঝতে পারল না। পরশুর ঘটনার পরে অনেক বরফ জমেছে এখানে। লোকটা বলেছিল তিনটে গাছের পাশে ওরা বরফ চাপা দিয়েছিল মৃতদেহটাকে। কয়েক মাস ওভাবেই থেকে যাবে যতক্ষণ না বরফ গলে যায়। প্রদীপ পা দিয়ে বরফ সরাতে লাগল। মিনিট দশেক চেষ্টার পর আচমকা শক্ত কিছু পায়ের নিচে পড়ায় সে ধীরে ধীরে পা সরাল। শার্ট পরা একটা হাত বেরিয়ে এসেছে বরফ থেকে। মিনিট পাঁচেকের চেষ্টার পর মানুষটাকে বের করে আনতে পারল প্রদীপ। বছর পঁচিশের একটি যুবক, বুকে একটা মোক্ষম গুলি। বরফের নিচে থাকায় শরীরে বিকৃতি আসেনি একটুও। সময় নষ্ট না করে প্রদীপ ওর পকেটে হাত দিল।
বুক পকেটে হাত ঢুকিয়ে ও রুমাল, চিরুনি এবং ওয়ালেট বের করল। ওয়ালেটের ভাঁজ খুলতেই একপাশে ছেলেটির ছবি, অন্য পাশে সুন্দর হাতের লেখায় নাম ঠিকানা লেখা কার্ড।
দিল বাহাদুর, সেবক রোড, শিলিগুড়ি।
ওয়ালেটের ভেতর সচারেক টাকা এবং একটা চিঠি। চিঠিটা কোমল নামের একটি মেয়ের লেখা, লিখেছে এই দিল বাহাদুরকেই। চোখ বোলালো প্রদীপ। বাবার নামে অনেক অভিযোগ করে কোমল লিখেছে তাকে উদ্ধার করতে। সে যেমন করেই হোক তিস্তা বাজারে গিয়ে দিল বাহাদুরের জন্য অপেক্ষা করবে। দিল বাহাদুর তাকে নিয়ে যেখানে ইচ্ছে যেতে পারে, তার কোনো আপত্তি নেই। তবে আসার আগে দিল বাহাদুর যেন মনে রাখে পৃথিবীতে তার বাবার মতো নৃশংস মানুষ আর কেউ নেই। এখন তার ভালোবাসা আর বাবার প্রতি ভয়, এই দুটো সম্পর্কে মন ঠিক করে নিক সে। তিস্তা বাজারে যদি সন্ধে নামে তাহলে ব্রিজের ওপর থেকে সে ঠিক জলে ঝাঁপ দেবে। জিনিসগুলো পকেটে রাখার সময় প্রদীপ দিল বাহাদুরের গলায় হারটাকে দেখতে পেল। লকেট সমেত রূপোর হার। কোনো মতে মাথা দিয়ে বের করে নিল সে। এবার কি করা যায়? এই ছেলেটাকে আবার বরফ চাপা দিয়ে চলে যাওয়া ঠিক হবে না। সে মৃতদেহ টানতে টানতে রাস্তার মাঝখানে নিয়ে এলো। যে কোনো গাড়ি এই পথে গেলে দিল বাহাদুরের জন্য থামতে বাধ্য। এই সময় ওপর থেকে গাড়ির আওয়াজ ভেসে এলো। প্রদীপ ছুটে যতটা পারে নিচে গিয়ে যখন ওপরে ওঠার কোনো সম্ভাবনা দেখতে পেল না, তখন খাদের দিকে তাকালো এবং ঠিক তখনই চোখে পড়ল রাস্তার ঠিক নিচে চমৎকার একটা আড়াল তৈরি করেছে বরফের স্তূপ। মুখ বের করা একটি পাথরকে সর্বাঙ্গে ঢেকে ফেলেছে বরফ। প্রদীপ সন্তর্পণে পা ফেলে ফেলে সেই স্তূপের পেছনে গিয়ে লুকোল। তার সামনে রাস্তা, অদূরে ছেলেটির মৃতদেহ পড়ে আছে, আর তার পেছনে কয়েক হাজার ফুটের খাদ। একটু পা পিছলে গেলে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। সামনের বরফের ওপর চাপ দিতে গিয়ে সামলে নিল সে। বরফের স্তূপটা যেন দুলে উঠল। নিচের পাথর অবশ্যই আলগা রয়েছে। ওপর থেকে জিপটা ফিরে আসছিল হতাশ হয়ে। রাস্তার ওপর মৃতদেহ পড়ে থাকতে দেখে ড্রাইভার ব্রেক কষল।
ওরা যেন নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারছে না। ঠিক তখনই নিচ থেকে গাড়ির আওয়াজ ভেসে এলো। কোনো ভারী গাড়ি উঠে আসছে। ইতিমধ্যে দুজন লোক নেমে পড়েছে জিপ থেকে। তাদের একজনের হাতে অস্ত্র। ওদের একটু ধাঁধায় ফেলার জন্য প্রদীপ উপুড় করে রেখে এসেছিল মৃতদেহটাকে। যে লোকটির হাতে অস্ত্র, সেই পা দিয়ে ছেলেটাকে চিৎ করে দিয়েই চিৎকার করে উঠল।
একে এখানে কে আনলো?
জিপ থেকে একজন জানতে চাইল,
কে?
ছানু যাকে মেরেছে, সেপাইটা বলেছিল বডি হাফিস করে দিয়েছে।
আরে যাওয়ার সময় ছিল না, এখন যখন আছে তখন ওটাকে কেউ নিশ্চয়ই টেনে এনেছে।
কে এনেছে তা বুঝতে পারছি, কিন্তু সেই মালটা কোথায়? বাইকের আওয়াজ আমি একবারের জন্যও পাইনি।
আরে বাবা, আমি তোকে বলছি ও আমাদের বোকা বানাবার জন্য হেঁটে এসেছে। লোকটাকে খাদে ফেলে দে, খাদে ফেলে দে, নিচ থেকে গাড়ি আসছে করে।
কিন্তু ওরা মৃতদেহকে খাদে ফেলার সুযোগ পেল না। গাড়িটা ততক্ষণে কাছাকাছি চলে এসেছে বুঝতে পেরে লোক দুটো দৌড়ে জিপের ভেতর উঠে বসল। জিপটা ব্যাক করার সুযোগ পেল না। একটা ট্যুরিস্ট বাস বাঁকের আড়াল থেকে বেরিয়ে এলো। খানিকটা এগোতেই মৃতদেহ দেখতে পেল ট্যুরিস্ট বাসের ড্রাইভার। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দিল সে। বাসের যাত্রীরা রাস্তার ওপর মৃতদেহ পড়ে আছে দেখে কলবল করতে লাগল।
এ কি, এটা কে পড়ে আছে রাস্তার মাঝখানে? রাস্তার মাঝখানে বাবা, লাশ, কার লাশ এটা?
কি কাণ্ড এটা, কি বলতো?
মরে গেছে।
ড্রাইভার চিৎকার করে জিজ্ঞাসা করল।
খুন!
জিপের একজন জবাব দিল।
তাই তো মনে হচ্ছে।
তাহলে তো পুলিশকে খবর দিতে হয়।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, যাওয়ার পথে আমরাই দিয়ে যাব।
মৃতদেহ দেখার জন্য লোকজন হুড়মুড়িয়ে বাস থেকে নেমে এলো। প্রদীপ সেই ভিড়ের মধ্যে সুজাতাকে দেখতে পেল। মেয়েটা তার কথা মতো চলে এসেছে এবং এখন ওই ভিড়ের একজন হয়ে মৃতদেহটাকে দেখছে। হঠাৎ জিপ থেকে নেমে দুটো লোক এগিয়ে এলো। চিৎকার করে সবাইকে সরে যেতে বলল।
আরে সরে যান, সরে যান, সবাই সরে যান।
তারপর দুজন মৃত লোকটির পোশাক ধরে টানতে টানতে রাস্তার একপাশে সরিয়ে দিল, যেন আপদ গেল। এই রকম ভঙ্গিতে ওরা জিপে ফিরে গিয়ে হর্ন বাজালো। ট্যুরিস্টদের জটলা ভেঙে পথ করে দিতেই জিপটা স্টার্ট নিয়ে নিচের দিকে চলে গেল। প্রদীপ দেখল এবার গাইড মাইকে ট্যুরিস্টদের বাসে উঠে আসতে অনুরোধ করছে। এই সুযোগে ওদের দৃষ্টি এড়িয়ে সে বাসের যাত্রীদের সঙ্গে মিশে যেতে পারে, কিন্তু ওরা যাবে আরো ওপরে। সেখানে দ্রষ্টব্য জিনিস দেখিয়ে ফিরে আসবে বেশ কিছুটা সময় পরে। অতএব বাসটাকে চলে যেতে দিল প্রদীপ। সুজাতাকে নিজের অস্তিত্ব জানাবার কোনো সুযোগই পেল না সে।
রাস্তায় উঠে এসে ধীরে ধীরে দিল বাহাদুরের পাশে গিয়ে দাঁড়ালো প্রদীপ। খুব বিশ্রীভাবে শুইয়ে দিয়ে গেছে ওরা ওকে। প্রদীপ মাথাটা ঠিক করে দিল, তারপর জোরে হাঁটতে শুরু করল। এবার পায়ে একটা ব্যথা টের পেল সে। হাঁটতে গেলেই লাগছে, তবে তেমন তীব্র নয়। ঠিক যেখান দিয়ে প্রদীপ নিচের রাস্তায় নেমে এসেছিল সেখানে পৌঁছে ওপরের দিকে তাকালো। যে সোজা পথটা সামনে রয়েছে তা ব্যবহার করলে পুলিশ ফাঁড়ি ঘুরে যেতে হবে এবং সেটা করতে হলে জিপের চারজন তাকে দেখতে পেয়ে যাবে। প্রদীপ সামান্য এগিয়ে ধীরে ধীরে ওঠার চেষ্টা করল। বরফের নরম চাই খসে পড়ায় পা হড়কাতে হড়কাতে কোনো মতে রক্ষা পেল প্রদীপ। বাইকটাকে যেখানে লুকিয়ে রেখেছিল সেখানে পৌঁছেও মনে হল চারপাশ শুনশান, কোথাও কোনো মানুষ নেই। তার পকেটে এখন দিল বাহাদুরের ব্যবহার করা কিছু জিনিস আর কোমল নামের একটি মেয়ের লেখা চিঠি। কে এই কোমল, যাকে ভালোবেসে দিল বাহাদুরকে প্রাণ হারাতে হল? এখন এ কথা স্পষ্ট যে দার্জিলিংয়ের ভদ্রলোক চাননি দিল বাহাদুর বেঁচে থাকুক, এবং তিনি এও চাননি যে তার হত্যাকাণ্ডের দৃশ্য কোনো ফটোগ্রাফারের ক্যামেরায় ধরা থাক। প্রদীপের মনে হল সে বিশাল ভুল করে ফেলেছে। কোথায় কে কাকে হত্যা করেছে, তার ফটোগ্রাফ কে তুলল, এই নিয়ে ভদ্রলোক বিব্রত হবেন এমন নাও হতে পারে। ফটো তোলার সময় যদি কোমলকেও ওখানে দেখা যায় তা উনি বরদাস্ত করতে পারবেন না। ব্ল্যাক লেপার্ডের মেটিং মানে কি কোমল আর দিল বাহাদুরের প্রেম? তাহলে এই কোমল কে? দিল বাহাদুরকে কোমল লিখেছে যে তার বাবার মতো নৃশংস মানুষ পৃথিবীতে আর কেউ নেই। তাহলে কি কোমল দার্জিলিংয়ের সেই শ্রদ্ধেয় ভদ্রলোকের মেয়ে? দার্জিলিংয়ের মেয়ে হলে সে কোনোদিন তাকে দেখেনি, অথবা দেখলে চিনতে পারবে, নামে বুঝতে পারছে না। দ্বিতীয়ত, ওরা এখানে ডেরা বেঁধেছে কেন? এখানে আসার সময় জিপের চাকাকে রাস্তা থেকে নেমে যেতে দেখেছে সে। সেই জিপটাই এই জিপ এমন নাও হতে পারে, আবার হতেও পারে। ওই নেমে যাওয়া রাস্তার কোনো এক জায়গায় কি ওদের আস্তানা? প্রদীপের মনে হল এ ব্যাপারে রায় তাকে সঠিক খবর দিতে পারে। অন্তত এই অঞ্চলের ভূগোলটা ওর জানা। ওই আস্তানায় তাকে একবার যেতেই হবে, কিন্তু হাতে সময় বড় কম। ট্যুরিস্ট বাস যখন ফিরে যাবে তখন সুজাতার সঙ্গে তার দেখা করার কথা। রায়কেও সে ওই বাসে ফিরে যেতে বলেছে। তাছাড়া সন্ধে নামলে এই খোলা আকাশের নিচে পড়ে থাকা মানে আত্মহত্যা করা। পুলিশ ফাঁড়ি ছাড়া আশ্রয় নেওয়ার অন্য কোনো জায়গা তার জানা নেই, কিন্তু সেখানে এখন কি অবস্থা চলছে তা ঈশ্বর জানেন।
প্রদীপ ওপরে উঠছিল। এবার হঠাৎ চোখ ফিরিয়ে সে অনেক নিচে বাস রাস্তাকে দেখতে পেল। ওখান দিয়ে কেউ গেলে তাকে কতটা বড় দেখতে পাবে তা বোঝা মুশকিল। একটা টিলার আড়াল সামনে, ওটার পাশ কাটিয়ে গেলেই সম্ভবত এক নম্বর গুহাটার কাছাকাছি পৌঁছনো যাবে। টিলার আড়ালে এসে কয়েক পা ওপরে উঠতেই দাঁড়িয়ে পড়ল প্রদীপ। পাহাড়টাকে এখনো দেখা যাচ্ছে না, কিন্তু মাত্র কয়েক হাত দূরে বরফের ওপর চিত হয়ে শুয়ে থাকা মৃতদেহটি যে রায় ছাড়া আর কারো নয় এ ব্যাপারে সে নিশ্চিত। ওর একটা হাতে তখনও নিয়ে আসা জিনিসগুলো রয়েছে। শরীরের পাশ দিয়ে রক্ত গড়িয়েছিল, মুখের ওপর ইতিমধ্যেই তুষার পড়তে শুরু করেছে। প্রদীপ মনে মনে ভাবল,
আততায়ী ওপর থেকে গুলি ছুঁড়ে রাইকে মেরেছে। যে গুলির শব্দ কানে এসেছিল সেটা রাইয়ের জন্য ছোঁড়া হয়েছিল এবং লোকটা নিশ্চয়ই এখনো উপরেই আছে। কে ওই লোকটা? যারা আমার খোঁজে জিপে করে ঘুরছে তাদেরকেও অবশ্যই নয়, নাকি তাদের দলের কেউ? তাহলে ওদের সংখ্যা আপাতত পাঁচ। ওই লোকটা অত উপরে উঠে বসে আছে কেন? এক নম্বর গুহাটা কি ইতিমধ্যে দখল হয়ে গেছে যারাই জানতো না?
প্রশ্নগুলোর কোনো উত্তর প্রদীপের জানা নেই, কিন্তু এই আড়াল ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার ঝুঁকি সে নিতে পারছে না। এখান থেকে নিচে নামতে বাধা নেই, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হবে না। প্রদীপ ধীরে ধীরে টিলার শেষ আড়ালে চলে এলো। শরীরটাকে যতখানি সম্ভব বের না করে সে সামনে তাকিয়ে পাহাড়টাকে দেখতে পেল। বাতাসের বিপরীত দিকে বলেই সম্ভবত বরফ তেমনভাবে জমেনি এ পাশে। টিলা থেকে পাহাড়ের দূরত্ব অন্তত একশো গজ। আততায়ীর হাতে নিশ্চয়ই শক্তিশালী অস্ত্র রয়েছে। সে কিছুক্ষণ ধরে লক্ষ্য করেও কোনো মানুষের অস্তিত্ব ওখানে খুঁজে পেল না, অথচ কেউ একজন ওখানে অস্ত্র হাতে অপেক্ষা করছে। এই একশো গজ পেরিয়ে পাহাড়ের কাছে পৌঁছতে গেলে তার অবস্থা রাইয়ের মতো হয়ে যাবে। বাইকের কাছে পৌঁছে আবার এক সমস্যায় পড়ল প্রদীপ। ওটাকে চালু করলেই পাহাড় কাঁপিয়ে শব্দ বাজবে, ফলে আত্মগোপন করার কোনো উপায় থাকবে না। অগত্যা ওটাকে রেখে দিয়েই হাঁটতে শুরু করে সে। পুলিশ ফাঁড়িটা দেখা যাচ্ছে, সামনে কেউ নেই। জিপটাকেও দেখতে পেল না। জিপের আরোহীরা ওখানে নেই ধরেই এগোতে হবে।
কাঠের বারান্দায় উঠে উঁকি মেরে প্রদীপ দেখল দ্বিতীয় পুলিশটা টেবিলের ওপর একটা হাত আর মাথা রেখে পড়ে আছে। ঘরে আর কেউ নেই। দ্রুত ঘরে ঢুকে লোকটার কাছে পৌঁছে দেখল লোকটার মাথা থেকে রক্ত চুঁইয়ে পড়ছে। না, গুলির চিহ্ন নেই, কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়েছে ওকে। লোকটি মারা যায়নি। কিছুক্ষণ চেষ্টা করে লোকটার জ্ঞান ফিরিয়ে আনতে পারল প্রদীপ। ওকে দেখে লোকটা how how করে উঠ মনে হল। প্রদীপ টেলিফোনটার দুর্দশা দেখালো লোকটাকে। লোকটা বলল,
ওরা যখন আপনার খোঁজে বর্ডারের দিকে গিয়েছিল তখন আমি গ্যাংটকে ফোন করেছিলাম। প্রথমবার এসে ওরা যদি টেলিফোনটাকে নষ্ট করে দিত তাহলে আর খবর পাঠাতে পারতাম না। এসপি সাহেব খবর পেয়েই রওনা হয়ে গেছেন।
এই সময় বাইরে গাড়ির আওয়াজ শোনা গেল। প্রদীপ চট করে ঘরের কোণে চলে গেল। ওরা আবার ফিরে এসেছে বোধহয়। কিন্তু পুলিশ ফাঁড়ির সামনে ট্যুরিস্ট বাস এসে দাঁড়ালো। সেটা দেখে প্রদীপ গম্ভীর হয়ে লোকটার পাশে চেয়ার টেনে বসে পড়ল। ট্যুরিস্ট বাসের গাইড এবং কয়েকজন যাত্রী এগিয়ে এলো। গাইড মৃতদেহের বর্ণনা দিতে লাগল। সব শুনে প্রদীপ বলল,
আপনাদের অনেক ধন্যবাদ, কিন্তু আমাদের ফাঁড়িতে ফোর্স নেই, টেলিফোনটাও অচল। আপনাদের অনুরোধ করছি, পথে কোনো পুলিশ ফাঁড়ি বা অফিসারকে পেলে ব্যাপারটা জানান। গ্যাংটকে গিয়ে বলুন ঘটনাটা। আপনাদের অভিযোগ লিখে নেওয়া হচ্ছে। আর একটা রিকোয়েস্ট আছে, আমাকে একটা এনকোয়ারিতে যেতে হবে। একটু লিফট দেবেন আপনার বাসে?
লিফট চেয়ে প্রদীপ বাসে উঠে পড়ল। বাসে উঠে যাত্রীদের দিকে তাকাতেই সুজাতাকে দেখতে পেল। ফাঁড়ির উল্টো দিকের জানালায় চুপচাপ বসে আছে। ওর পাশের আসন ফাঁকা। সোজা সেখানে গিয়ে বসে পড়ে চাপা গলায় প্রদীপ বলল,
আমার দিকে না তাকিয়ে যা বলছি তা শোনো।
কিন্তু নিষেধ করা সত্ত্বেও না তাকিয়ে পারল না সুজাতা। তার ধড়ে যেন প্রাণ ফিরে এলো। প্রদীপ চারপাশে তাকালো। এই বাসের আসনগুলো মাথা উঁচু বলে সামনে পিছনের যাত্রীদের নজর আটকে যাচ্ছে, কিন্তু ওপাশের দুজন মানুষ স্বচ্ছন্দে দেখতে পারে। যদিও ওই জানালায় বসা যাত্রীটি প্রাকৃতিক শোভা দেখতে ব্যস্ত। প্রদীপ বলল,
তুমি এখন গ্যাংটকে ফিরে যাবে, তারপর?
না, আমি যাব না, আমি তোমার সঙ্গে থাকব।
তার মানে? অসম্ভব। এখানে চারজন লোক আমাকে খুন করবে বলে খুঁজে বেড়াচ্ছে। আরও কিছু কাজ বাকি আছে। আমার জীবন যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আমার সঙ্গে থাকলে কোনো কাজের কাজ হবে না। তার চেয়ে তুমি গ্যাংটকে ফিরে গিয়ে সানশাইন হোটেলে টেলিফোন করে লিটনের সঙ্গে কথা বলবে। তাকে ডেকে আনবে বাস টার্মিনাসে। বলবে সন্ধে সাতটা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করতে। তার মধ্যে যদি আমি না ফিরি তাহলে যেমন করে হোক গ্যাংটক ছেড়ে তোমরা নেমে যাবে। এই খবরটা দেব বলে তোমাকে ডেকেছিলাম।
কথা বলতে বলতে প্রদীপ রাস্তার দিকে তাকাচ্ছিল। হঠাৎ প্রদীপের মনে হল জায়গাটা এসে গেছে। একটা জিপের পথ বাঁদিকে উঠে গেছে বলে মনে হল।
আসার সময় ডান দিক হলে এখন তো বাঁদিকেই হবে। সে উঠে দাঁড়িয়ে শব্দ করতেই গাইড বাস থামাতে বলল। বাস থেকে নেমে পড়ল প্রদীপ। গাছের নিচে রাস্তা বলেই বেশি তুষার জমেনি, জিপ স্বচ্ছন্দে যেতে পারে, কিন্তু ড্রাইভারকে বেশ দক্ষ হতে হবে। পথ বিশ্রী রকমের সরু। প্রদীপ লক্ষ্য করছিল তুষারের ওপর সদ্য যাতায়াত করা জিপের চাকার দাগ রয়েছে। জিপ উঠেছে দুবার, নেমেছে একবার। অর্থাৎ ওই জিপটাই একবার ওপরে ওঠার পর খবর পেয়ে তাকে খুঁজতে নিচে নেমেছিল, না পেয়ে আবার ওপরে উঠে গেছে। এই রকম পাণ্ডববর্জিত জায়গায় জিপের আরোহীরা কি করে খবর পেল? তাকে খুঁজে বের করার নির্দেশ নিশ্চয়ই টেলিফোন অথবা ওয়্যারলেসে এখানে পৌঁছেছে। তাহলে সে যেদিকে এগোচ্ছে সেখানে নিশ্চয়ই একটা বড় ঘাঁটি রয়েছে। মিনিট পনেরো হাঁটার পর বিশ্রাম নেবে বলে দাঁড়িয়ে পড়েছিল প্রদীপ। এই সময় ওপর থেকে জিপের নেমে আসার শব্দ ভেসে এলো। নড়াচড়ার চেষ্টা না করে পিস্তল হাতে নিয়ে দাঁড়িয়ে রইল প্রদীপ। জিপটা বাঁক ঘুরে নামছে খুব আস্তে। প্রদীপ দেখল সেই চারজন একই ভঙ্গিতে বসে রয়েছে। জিপটা আস্তে আস্তে নিচে নেমে গেল। বাঁক ঘুরে কিছুটা উঠতেই থমকে দাঁড়ালো প্রদীপ। জঙ্গলের মাথা ছাড়িয়ে পাহাড়টা এখন চোখের সামনে। জিপটা পাহাড় পর্যন্ত নিশ্চয়ই যেতে পারে না। দাগ শেষ হয়ে গেছে যেখানে, সেখানে পৌঁছে ও জুতোর দাগ দেখতে পেল। অনেকগুলো দাগ পাথর টপকে চলে গেছে। পাথরগুলো তুষারে ঢাকা। ওরা জিপটাকে তাহলে এখানেই রেখে গেছে। প্রদীপ সন্তর্পণে এগোল। পাথরের আড়ালে আড়ালে পাহাড়ের গায়ে পৌঁছে দেখল জুতোর দাগগুলো একটা খাঁড়ির মধ্যে চলে গেছে। পিস্তল হাতে সাবধান হয়ে সে খাঁড়িতে ঢুকল। ভেতরে কেউ যেন সিঁড়ি কেটে রেখেছে পাহাড়ের গায়ে। পা ফেলে ফেলে অনেকটা ওপরে উঠে এলো প্রদীপ এবং তারপরেই গুহাটার মুখ দেখতে পেল। মুখটা বিপরীত দিকে ফেরানো। আড়াল থেকে সে গুহাটাকে লক্ষ্য করতে লাগল। ভেতরটা দেখা যাচ্ছে না। কেউ ওর ভেতর থাকলে সামনে না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না। সামনে ধুধু বরফ নেমে গেছে। হঠাৎ বরফের ওপর এখান থেকে শখানেক গজ দূরে কিছু একটা পড়ে থাকতে দেখে সে ভালো করে তাকালো। কালো মতো জিনিসটা যে মানুষের শরীর তা বুঝতে অসুবিধে হচ্ছিল ইতিমধ্যে ওর ওপর পড়া তুষারের জন্য। রায়, রায়ের শরীরটা শুয়ে আছে বরফের ওপর। ওর কিছুটা পেছনে ছোট টিলার আড়ালে সে নিজে দাঁড়িয়েছিল কিছুক্ষণ আগে। ওর মনে পড়ল রায় বলেছিল বিপরীত দিক দিয়ে জিপ গুহাটার কাছাকাছি যেতে পারে। সে কিছুই না জেনে একেবারে গুহার মুখে এসে গেছে।
এই সময় লোকটা বেরিয়ে এলো গুহা থেকে, হাতে আধুনিক অস্ত্র। এসে সামনের বিস্তৃত বরফের দিকে তাকালো। লোকটার হাতের অস্ত্র সতর্ক ভঙ্গিতে ধরা। প্রদীপ যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে সে সহজেই গুলি করতে পারে লোকটাকে। লোকটার ডান পাশ সে দেখতে পাচ্ছে। ও ভাবতেও পারছে না বিপরীত দিক থেকে কেউ গুহার এত কাছে উঠে আসতে পারে। লোকটা আবার ভেতরে চলে গেল। একটা লোককে খামোখা গুলি করে মেরে ফেলার ইচ্ছে প্রদীপের নেই। এখনো পর্যন্ত অনেক মানুষকে সে এই পিস্তল দেখিয়ে ভয় পাইয়েছে, কিন্তু কখনো কাউকে মেরে ফেলেনি। কিন্তু ওই গুহায় যাওয়া দরকার। কোনো মূল্যবান জিনিস ওখানে না থাকলে লোকটা খামোখা পাহারা দিত না। একটা শক্ত বরফের ঢেলা তুলে নিয়ে প্রদীপ গুহার সামনে ছুঁড়ে মারল। সঙ্গে সঙ্গে শব্দ হল এবং লোকটা তীরের মতো বেরিয়ে এসে শব্দ লক্ষ্য করে অস্ত্র উঁচিয়ে ধরল। ওর আঙুল ট্রিগারে চাপ দেওয়ার অপেক্ষায়। শব্দের উৎস খুঁজতে লাগল লোকটা। প্রদীপ আর দ্বিধা করল না। লোকটার অস্ত্র ধরা হাত লক্ষ্য করে গুলি ছুঁড়ল। সঙ্গে সঙ্গে লোকটা লাফিয়ে উঠল। অস্ত্রটা পড়ে গেল হাত থেকে, পড়ে ছিটকে গেল কিছুটা দূরে। সঙ্গে সঙ্গে দ্বিতীয় গুলিটা ছুঁড়ল প্রদীপ, এবার লোকটার পা লক্ষ্য করে। উল্টে পড়ে গেল লোকটা। প্রদীপ কয়েক মুহূর্ত অপেক্ষা করল। গুহার ভেতর থেকে আর কেউ বেরিয়ে এলো না, কিন্তু গুলির শব্দ বরফের ওপর দিয়ে গড়িয়ে যাচ্ছে, ধাক্কা খেয়ে প্রতিধ্বনি তুলছে। অনেক দূর থেকেও এই শব্দ শুনতে পাওয়া যায়। যতটা সম্ভব দ্রুত প্রদীপ লোকটার কাছে পৌঁছে গেল। হাত এবং পায়ে গুলি লাগা সত্ত্বেও লোকটা উঠে দাঁড়াবার চেষ্টা করছিল। প্রদীপকে এত কাছে দেখে হকচকিয়ে গেল লোকটা। পিস্তলটাকে পকেটে ঢুকিয়ে প্রদীপ লোকটির অস্ত্র তুলে নিয়ে নির্দয়ভাবে ওর মাথায় একটা আঘাত করল। লোকটা জ্ঞান হারিয়ে পড়ে গেল। ওকে একেবারে মেরে ফেলার বাসনা প্রদীপের নেই। অস্ত্রটাকে উঁচিয়ে সে গুহার মধ্যে ঢুকে তাজ্জব হয়ে গেল। গুহাটা বেশ বড়, মাঝখানে পার্টিশন দেওয়া হয়েছে কাঠের, চেয়ার টেবিল এবং একটি ওয়াকিটকি যন্ত্র রয়েছে সেখানে। ওপাশে স্টোভ এবং রান্না করার জিনিসপত্র। পার্টিশনের ওপাশে আলো জ্বলছে, অর্থাৎ ব্যাটারি চালিত বিদ্যুতের ব্যবস্থা আছে এখানে। পার্টিশন এবং দেওয়ালের মাঝখানে যে ফাঁকটুকু, সেটাই দরজা হিসেবে ব্যবহৃত হতো।
প্রদীপ এগিয়ে গিয়ে সেখানে দাঁড়াতেই মেয়েটি মুখ ফেরাল। চাঁদের মুখে যতই মেঘ ঘষাঘষি করুক, চাঁদে ময়লা লাগে না। প্রায় উন্মাদিনীর মতো চেহারার এই মেয়েটি যে বাস্তবিক রূপে সুন্দরী তাতে কোনো সন্দেহ নেই। খাটিয়ার মতো একটা কিছুর সঙ্গে বেঁধে ওকে শুইয়ে রাখা হয়েছে। ওর তাকানোর ভঙ্গিতেই হিংসা এবং ঘৃণা একসঙ্গে ফুটে উঠল। প্রদীপ জিজ্ঞাসা করল।
তোমার নাম কোমল?
মেয়েটি মুখ বিকৃত করে দৃষ্টি সরিয়ে নিল। প্রদীপ আবার বলল।
আমাকে বোঝার চেষ্টা করো। তোমার পাহারাদারকে অজ্ঞান করে এখানে ঢুকতে পেরেছি, কিন্তু সঙ্গীরা ফিরে এলে আমি বিপদে পড়ব। তুমি কি আমার সঙ্গে এখান থেকে?
কে আপনি?
আপাতত তোমার বন্ধু বলে মনে করতে পারো। আমাকে ব্যবহার করতে চেয়েছিলেন তোমার বাবা, তিনি দিল বাহাদুরকে খুন করিয়েছেন। এখন তার লক্ষ্য আমি।
কথা বলতে বলতে প্রদীপ লক্ষ্য করল মেয়েটার মুখ চোখ পাল্টাচ্ছে। হঠাৎই কেঁদে উঠল ও। সম্ভবত দিল বাহাদুরের প্রসঙ্গ শুনে নিজেকে আর সামলাতে পারল না। প্রদীপ এগিয়ে গিয়ে ওর বাঁধন খুলে দিল।
চেষ্টা করো সোজা হয়ে দাঁড়াতে।
মেয়েটি নড়বড়ে হয়ে উঠে দাঁড়াল।
আপনার নাম কি?
আমি প্রদীপ গুরুং, তুমি কোমল তো?
হ্যাঁ, কিন্তু আপনাকে আমি কি করে বিশ্বাস করব?
আশ্চর্য, এখানে বন্দী হয়ে থাকার চেয়ে খোলা হাওয়ায় হাঁটতে পারবে। এরপর আর বিশ্বাস অবিশ্বাস নিয়ে কথা বলছো কেন? হাঁটতে পারবে? হাত ধরো।
কোমলকে নিয়ে গুহার মুখ পর্যন্ত আসতে একটু সময় লাগল। মেয়েটার পায়ে জোর নেই তেমন। গুহার মুখে এসে অজ্ঞান হয়ে থাকা লোকটিকে দেখে চিৎকার করে উঠল কোমল।
আস্তে, আমরা এখানে বেড়াতে আসিনি।
এই লোকটা, এই লোকটাই ওকে খুন করেছে। ও কি মরে গেছে? না হলে মেরে ফেলুন, মেরে ফেলুন।
মুখে হাত চাপা দিয়ে কোঁকিয়ে উঠতেই প্রদীপ ওকে টেনে নিয়ে চলল। সেই চারজন মানুষ যে কোনো মুহূর্তে জিপ নিয়ে ফিরে আসতে পারে, কিন্তু কোমলের শরীরের যে অবস্থা তাতে ওকে নিয়ে বেশি দূর যাওয়া সম্ভব নয়। দ্রুত যেতেও পারবে না সে। অথচ এখান থেকে পালাতে হলে তাদের মোটর বাইকের কাছে পৌঁছতেই হবে।
শোনো, তুমি এখন গুহায় ফিরে যাও। আমাকে এই পরিস্থিতিটা বুঝতে দাও। ওখানে তুমি নিরাপদে থাকবে। আমি তোমাকে কথা দিচ্ছি, আজই গ্যাংটকে ফিরিয়ে নিয়ে যাব।
কিন্তু ওরা যদি আবার ফিরে আসে?
আমি এখানেই আছি, তোমার কোনো ভয় নেই। শোনো, ওই লোকটা আহত, অজ্ঞান হয়ে আছে। গুহার ভেতরে দড়ি দেখলাম। ওকে এমনভাবে বেঁধে ফেলো যাতে জ্ঞান ফিরলেও উঠে দাঁড়াতে না পারে। ওর পায়ে যদিও গুলি লেগেছে, তবু বিশ্বাস নেই।
কোমল লোকটির দিকে তাকিয়ে মাথা নাড়ল, তারপর আবার ধীরে ধীরে গুহার মধ্যে ঢুকে গেল। মেয়েটাকে দড়ি নিয়ে বেরিয়ে আসতে দেখে প্রদীপ পা চালাল।
খাঁড়ির ওপর এসে সে গোটা জায়গাটা দেখতে পেল। চারজন ফিরে এলে জিপটাকে যেখানে পার্ক করবে সেই জায়গাটা এখন লক্ষ্যের মধ্যে। এখন পালাতে হবে, কিন্তু কোমলকে নিয়ে বাইকের কাছে পৌঁছবে কি করে? হঠাৎই প্রদীপের খেয়াল হল, সরল পথটার কথা সে কেন ভাবছে না। যে পথ দিয়ে উঠতে গিয়ে রায় গুলি খেয়ে মারা গিয়েছে, সেই পথে নেমে গেলে বাইকের কাছে পৌঁছতে মিনিট কুড়িও লাগবে না। কিন্তু মোটর বাইক নিয়ে এই বরফের রাস্তায় জিপের সঙ্গে পাল্লা দেওয়া অসম্ভব ব্যাপার। আগে জিপের জন্য অপেক্ষা করতেই হবে তাকে। কিন্তু জিপটা গেল কোথায়? যদি ওটা আবার তার খোঁজে গিয়ে থাকে তাহলে অনেকটা সময় নষ্ট করবে। সন্ধে নেমে গেছে, আর এই সব জায়গায় বাইক চালানো মানে আত্মহত্যা করা। প্রদীপের ইতিমধ্যে খুব শীত করছিল, ঠান্ডাটা উঠছে পা থেকে। সঙ্গে একটু ব্র্যান্ডি থাকলে ভালো হতো। গুহার ভেতর কি করে অত জিনিস আছে?